হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে একটু অন্য টাইপের ভিডিও নিয়ে চলে আসলাম। বলতে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে প্যানেল মানে কি। প্রাইমারি সার্কুলারের ক্ষেত্রে এই প্যানেল শব্দটি বেশি ব্যবহার করা হয়। তো আপনারা জানতে চেয়েছিলেন প্যানেল বলতে আসলে কি বোঝায়। যারা দেখেন প্রথমবার প্রাথমিকের পরীক্ষা দিয়েছেন তারা না জানাটাই স্বাভাবিক, কিন্তু যারা দুই একবার দিয়েছেন তারা জানতেও পারেন। তো দেখেন, প্যানেল বলতে বোঝানো হয় চূড়ান্তভাবে নির্বাচিত ও অপেক্ষমান মানে ওয়েটিং লিস্ট প্রার্থীদের একটি অনুমোদিত তালিকা, যা লিখিত প্লাস মৌখিক পরীক্ষার ফলের ভিত্তিতে সরকার অথবা কর্তৃপক্ষ প্রকাশ করে। সহজ ভাষায় হচ্ছে প্যানেল সমান সমান চাকরি দেওয়ার জন্য প্রস্তুত রাখা মেধা তালিকা। আসলে প্যানেল বলতে বোঝায় আপনাকে ধরেন পাঁচশো লোক নিয়োগ দেওয়া, তো যখন একটা চাকরির ক্ষেত্রে পাঁচশো জন লোক নিয়োগ দেওয়া হবে তখন ধরেন পাঁচশো জন চাকরি পাবে। তো ওখানে একশো জনের একটা তালিকা করা থাকে, ধরেন এটা প্যানেল বলা হয়, যে পাঁচশো জন চাকরি যখন যোগদান করবে পাঁচশো জন থেকে ধরেন এক মাস পরে একজন লোক চাকরি রিজাইন দিয়ে চলে গেল। তো তখন একটা সিট যখন ফাঁকা হয়ে যায় তখন ওই প্যানেল থেকে একজন লোককে নিয়োগ দেওয়া হয় ওখানে, মানে অপেক্ষমান তালিকা থেকে। দেখেন বাংলাদেশের চাকরির ক্ষেত্রে এটা কিন্তু হয়, অনেকেরই কিন্তু দেখবেন বিসিএস প্রাইমারি এবং আরও ভালো ভালো চাকরি কিন্তু অনেকে পায়। তো সেখান থেকে কিন্তু প্রাইমারি চাকরি অনেকে করতে চায় বা অনেকে করতে চায়ও না। তো যখন একজন লোক চাকরি পেয়েও এক মাস পর চলে যায় তখন ওই প্যানেল থেকে তাকে নিয়োগ দেওয়া হয়। কিন্তু ওই প্যানেল যদি করা না থাকে তাহলে কিন্তু আপনাকে আবার পরবর্তীতে ওই এক বছর ধরেন আবার যখন নিয়োগ দেবে তখন আগ পর্যন্ত ওই সিটটা ধরেন ফাঁকা রয়ে গেল। এই জন্যই কিন্তু প্যানেলগুলো করা হয় মূলত। তো এরপরে দেখেন প্যানেলে কি থাকে। প্যানেল বলা হয়েছে প্যানেল সাধারণত থাকে মেধাক্রম অনুযায়ী নির্বাচিত প্রার্থী, অপেক্ষমান তালিকা বা অপেক্ষমান প্রার্থী। প্যানেলের মেয়াদ মেয়াদ কিন্তু এক বছর হয় অথবা দুই বছরও হতে পারে। কেন প্যানেল করা হয়? কেউ যদি যোগদান না করলে, কেউ মেডিকেল অথবা ভেরিফিকেশনে বাদ পড়লে, নতুন শূন্যপদ তৈরি হলে। দেখেন যারা ভাইভায় পরীক্ষায় টিকেছে এবং এর মধ্যে থেকে যদি আপনার কেউ যদি মেডিকেল পরীক্ষায় বাদ পড়ে যায় তাহলে কিন্তু তাকে আর চাকরিতে নিয়োগ দেওয়া হবে না। তো চাকরিতে নিয়োগ দেওয়া হবে না তার মানে কি একজন লোক আর নেওয়া হবে না? না, অবশ্যই নেওয়া হবে। এর জন্য অপেক্ষমান একটি তালিকা থাকে, ওই তালিকা থেকে তখন আবার কাউকে অন্য কাউকে ডাকা হয়। আর তা না হলে কিন্তু ধরেন ওখানে ওটা ফাঁকা রাখতে হয় এবং পরবর্তীতে যখন নিয়োগ করা হয় তখন কিন্তু আবার ওই শূন্য পদের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। তাহলে তো এটা তো কোনোভাবেই কাম্য না, কারণ একটা প্রতিষ্ঠান কখনো ফাঁকা থাকা রাখে না, এজন্যই কিন্তু প্যানেল করা হয়। তো আপনাদের প্রশ্ন, এবারও কি প্যানেল করা হবে কিনা? দেখেন, প্রাইমারি শিক্ষক নিয়োগে প্যানেল ব্যবহার। প্রাইমারি শিক্ষক নিয়োগে বলা হয়েছে আগে পরীক্ষা ও ভাইবা শেষে, আগে পরীক্ষা দিতে হবে ও ভাইবা শেষে, এবং তারপরে চূড়ান্ত ফল প্রকাশ না করে প্যানেল ঘোষণা করা হয় এবং জেলা অথবা উপজেলা অনুযায়ী প্রয়োজন হলে সেখান থেকে নিয়োগ দেওয়া হয়। তো আর প্রিয় দর্শক, আপনাদের একটি জিজ্ঞাসা ছিল যে আপনি যখন প্রাইমারি প্রধান শিক্ষকের পরীক্ষা দিবেন, তারপর যখন আপনি নিয়োগপ্রাপ্ত হবেন, তখন কি আপনার চাকরিটি কি আপনার নিজ উপজেলায় হবে না আপনার নিজ জেলায় হবে? এ নিয়ে ধোঁয়াশা আছে অনেকের মধ্যে। তো আজকে চাচ্ছি যে এই বিষয়টি ক্লিয়ার করে দিতে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আপনাদের একটি প্রশ্ন ছিল যে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা নিয়োগে যখন আপনারা যোগদান করবেন তখন কি আপনার উপজেলায় কি চাকরিটি হওয়ার সম্ভাবনা আছে না জেলায় বা অন্য কোথাও হতে পারে বা অন্য কোনো বিভাগ বা অন্য কোনো জেলায় হতে পারে? তো আজকের ভিডিওতে কিন্তু সেটাই আমি খোলসা করে দেব। তো দেখেন, আমি কিন্তু টাইটেলেই দিয়েছি বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রাইমারি হেড টিচার নিয়োগ সম্পর্কে সংক্ষেপে পরিষ্কার করে বলছি। নিয়োগের পর পোস্টিং কোথায় হয় সাধারণত? টেকার পরে আপনার মেধাক্রম অথবা ভাইবা পাশ করার পরে আপনার পোস্টিং বাংলাদেশের যে কোনো জেলায় হতে পারে। নিজ উপজেলা বা জেলাতেই হবে এমন কোনো নিশ্চয়তা কিন্তু আর থাকলো না। তো আপনারা অনেকেই জেনেছিলেন যে নিজ উপজেলায় হতে পারে, আসলে কিন্তু না, যে কোনো জেলাতেই হতে পারে। তো কেন নিজ এলাকায় নাও হতে পারে, এটার প্রধান বিষয় হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই জাতীয় চাহিদা অনুযায়ী শূন্য পদে নিয়োগ দিয়ে থাকে। যে জেলা অথবা উপজেলায় শূন্যপদ বেশি সেখানে প্রার্থী পাঠানো হবে এবং মেধাক্রম ও কোটায় প্রশাসনিক প্রয়োজন বিবেচনায় পোস্টিং হতে পারে। পরে কি নিজ জেলায় আসা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনি শর্ত সাপেক্ষে নিজ জেলায় আসতে পারবেন। তো নির্দিষ্ট সময় মূলত সাধারণত দুই থেকে তিন বছর চাকুরি করার পরে আপনি বদলির আবেদন করতে পারবেন এবং শূন্যপদ ও কর্তৃপক্ষের অনুমোদন কিন্তু অবশ্যই সেখানে প্রয়োজন হবে। তো আপনি আবেদনের মাধ্যমে কিন্তু তখন আপনার নিজ জেলা অথবা উপজেলায় যখন শূন্যপদ থাকবে তখন কিন্তু আপনি আসতে পারবেন বদলির মাধ্যমে। তো সংক্ষেপে আমরা বলতে পারি তাহলে টেকার পর বা পাশ করলেই নিজ উপজেলায় অথবা জেলায় যে নিয়োগ নিশ্চিত তা কিন্তু নয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার নিয়োগটি হতে পারে। পরে বদলির মাধ্যমে আপনার নিজ এলাকায় আসার সুযোগ থাকে, তখন আপনি আসতে পারবেন। তো আপনাদের এই প্রশ্নটি ছিল এবং আরও একটি প্রশ্ন ছিল আপনার কাটমার্ক বা আপনারা কি যখন পরীক্ষা দেবেন তখন কি আপনাদেরকে টিকাবে জেলা পর্যায়ে না উপজেলা পর্যায়ে কাটমার্কটি হবে? আসলে কিন্তু কাটমার্ক উপজেলা বা জেলাভিত্তিক হবে না।
তো বন্ধুরা, আমরা কিন্তু বুঝতে পারলাম যে এটা কিন্তু কোনোভাবেই জেলা পর্যায়ে বা নিজ জেলায় হবে না। এবং কাটমার্কের জন্য যারা বলছিলেন তাদের জন্য বলে রাখি, কাটমার্ক কিন্তু কখনো জেলা ভিত্তিক বা উপজেলা ভিত্তিক হবে না, যেমনটি সহকারী শিক্ষকের বেলায় হয়েছে। এটা কিন্তু সরাসরি আপনার পিএসসি কর্তৃক নিয়োগকৃত। যেহেতু আপনারা জেনে থাকবেন যে যদি ঢাকা বিভাগে যত প্রার্থী আছে মেধাবী, কিন্তু অন্যান্য বিভাগে বা উপজেলা ভিত্তিক কিন্তু একটু কম মেধাবী থাকে, এটাই স্বাভাবিক। তখন আপনারা একটা ধারণা করেন, যেহেতু আমায় ধরেন একেবারে প্রত্যন্ত উপজেলায়, তাহলে মনে হয় আমি উপজেলা ভিত্তিক যেহেতু কম্পিটিশনটি হবে, তাহলে মনে হয় আমার টেকার সম্ভাবনা আছে। তো এই ধ্যান ধারণা মাথা থেকে ফেলে দিয়ে আপনারা পড়াশোনায় মনোযোগী হন। আপনারা, আমি যে তথ্যটি দিয়ে রাখছি আপনারা কনফার্ম একেবারে ইনশাল্লাহ আপনারা পড়াশোনা করতে থাকেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন। পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে মার্চ মাসের শেষের দিকে নতুবা এপ্রিলের শুরুর দিকে হবে ইনশাল্লাহ। এবং ভাগ্যে আপনার যা আছে অবশ্যই আসবে, আজ হোক কাল হোক। আপনারা যারা প্রাথমিকের সহকারী শিক্ষক পরীক্ষায় টেকেন নাই, মন খারাপ না করে আপনারা পড়াশোনায় লেগে যান, ইনশাল্লাহ একদিন আপনার চাকরিটি হয়ে যাবে। তো তখন কিন্তু আপনার ফ্যামিলিতে মুখ উজ্জ্বল হবে। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।